Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চাইছো বা ভর্তি হতে চাইছো বা অলরেডি মাধ্যমিকে পড়ছো বা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো, তো তোমাদের সবার জন্যই কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটার মধ্যে তোমাদের মনের যা যা জানার বিষয় আছে সমস্ত উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি সেই উত্তরগুলো তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমরা নিজেরাও চাইলে ওয়েবসাইট থেকে কী করে দেখবে, ঠিক আছে, সেটাও কিন্তু আমি একদম ভালোভাবে তোমাদেরকে সহজভাবে সেটা জানিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই জানতে চাও যে অনেকেই কমেন্ট করো যে মাধ্যমিকে ভর্তি হতে কত খরচ, উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে কত খরচ, ওই সেন্টারে তো এত টাকা বেশি নেওয়া হচ্ছে কী কারণে, বা কত নাম্বার পেতে হয় মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাশ করার জন্য, কত পার্সেন্ট নাম্বার পেলে কোন গ্রেড, কত পার্সেন্ট নাম্বার পেলে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়া যায়, কত পার্সেন্ট নাম্বার নিয়ে পড়াশোনা করলে কমার্স নিয়ে পড়া যায়, তারপর সায়েন্স আর্টস কমার্সের এগুলো স্টাডি সেন্টার কোথায় আছে, তারপর এখান থেকে পড়াশোনা করে কি মেডিকেলে ভর্তি হওয়া যাবে কি না, বা কেন্দ্রীয় সরকারের যে কোনো পরীক্ষা দেওয়া যাবে কি না, জয়েন্ট দেওয়া যাবে কি না, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তো দেখো তোমরা এটা কি করে দেখবে, সবার ফার্স্টে আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাইছি, তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে ফার্স্টে ওপেন করবে, গুগল হোক ক্রোম হোক বা যে কোনো একটা ব্রাউজার। ব্রাউজার ওপেন করে তোমরা সেখানে যে কোনো কিছু লিখতে পারো, রবীন্দ্রমুক্ত বিদ্যালয় বা রবীন্দ্র ওপেন ইউনিভার্সিটি বা W B C R O S dot A C dot in লিখে সার্চ করলে এরকম একটা পেজ খুলে যাবে ফার্স্টে, ঠিক আছে। খোলার পর একটুখানি নিচের দিকে আসতে হবে। আসার পর দেখো এখানে কিন্তু প্রসপেক্টাস বলে একটা অপশন আছে, এইখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর দেখো নতুন একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে prospectus West Bengal Council of Rabindra Open Schooling. তারপর নিচের দিকে আসলে ক্লিক here to download, ঠিক আছে, view file, click here to ডাউনলোডে কিন্তু এখানে ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। করার পর দেখো সেই পেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে টোটাল চল্লিশটা পেজ আছে, তোমরা কি করে দেখবে, এখানে বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই কিন্তু লেখা আছে একদম সহজভাবে। তোমাদের সমস্ত কিছু যে জানার বিষয় আছে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, তোমাদের জানার বাইরে আর কিচ্ছু নেই এখানে। সব খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে। দেখো এই যে প্রথম এইদিখানে কিছু লেখা আছে, এখানে তোমরা চাইলে এগুলো একটা রিডিং রিভাইজ দিয়ে নিতে পারো, একবার একটা চোখ বুলিয়ে নিলে, একবার পড়ে নিলে, কারণ কোনো কিছুই তো জানার শেষ নেই জ্ঞান অর্জনের। এখানে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দর লেখা কিছু উক্তি আছে এখানে। তারপরে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে মধ্য রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে হেড অফিসটা বিকাশ ভবন, সেখানকার ঠিকানা আছে, সেই বোর্ডে কে কে আছে, সমস্ত কিছু এগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথম যেটা আলোচনা করব মাধ্যমিকের ব্যাপার নিয়ে। দেখো এখানে প্রথমে চোদ্দো নম্বর পেজে আছে, টোটাল চল্লিশটা পেজের মধ্যে চোদ্দো নম্বর পেজে আছে মাধ্যমিক স্তর, এখানে ভর্তির নিয়মাবলী, ঠিক আছে। এখানে দেখো কিভাবে ভর্তি হওয়া যাবে সেটা সম্বন্ধে দেওয়া আছে। পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা হলো দশম মানের সমতুল্য। জুন ও ডিসেম্বর বছরে দুবার ভর্তি হয়, ঠিক আছে।
শিক্ষার্থী সংসদ অনুমোদিত পাঠকেন্দ্রে অনলাইন মারফত ভর্তি হতে পারেন। পাঠকেন্দ্রের আড়াইশো জন পর্যন্ত প্রতিটি পর্বে শিক্ষার্থী ভর্তি হতে পারবে। প্রতিবার ভর্তির নির্দেশিকা সংসদের ওয়েবসাইটে দেওয়া হয়। এখানে বলা হচ্ছে মাধ্যমিকের যে ভর্তি, এখানে বছরে দুবার ভর্তি হয়ে যায়, একটা জুন মাস একটা ডিসেম্বর মাস, এবং পরীক্ষাও হয় জুন এবং ডিসেম্বর বছরে দুবারে। তোমরা যেই যদি এবছর জুন মাসে ভর্তি হও, পরের বছর জুন মাসে পরীক্ষা দিতে পারবে, আর যারা এবছর ডিসেম্বর মাসে ভর্তি হবে তারা পরের বছর ডিসেম্বর মাসে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তারপর দেখো এখানে বলা হচ্ছে শিক্ষার্থীদের কিন্তু অনলাইন মাধ্যমে ভর্তি হতে হবে এবং প্রত্যেকটা স্টাডি সেন্টারে আড়াইশো জন, মানে এক একটা স্টাডি সেন্টারে আড়াইশো জন। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু অনেক স্টাডি সেন্টার আছে, কোনো ডিস্ট্রিক্টে পাঁচটা দশটা, কোনোটায় আঠেরোটা কুড়িটা স্টাডি সেন্টার আছে। এক একটা স্টাডি সেন্টারে মিনিমাম আড়াইশো জন করে ভর্তি হওয়া যায়। তারপর দেখো মাধ্যমিক স্তরে দু প্রকারের ভর্তি, একটা সাধারণ একটা মান পরিগ্রহণ, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে একজন শিক্ষার্থী অনলাইনে অনুমোদিত পাঠকেন্দ্রের মাধ্যমে ভর্তি হতে পারে। শিক্ষার্থীর বয়সের নিম্নসীমা চোদ্দো বছর, কোনো ঊর্ধ্বসীমা নেই। এখানে বলা হচ্ছে মিনিমাম চোদ্দো বছর হতেই হবে, ওপরে যত খুশি হতে পারে, কুড়ি পঁচিশ পঞ্চাশ ষাট সত্তর যা খুশি হতে পারে, কোনো ব্যাপার নেই, হওয়া যাবে। এবং এখানে বলা হচ্ছে অষ্টম শ্রেণীর যোগ্যতা থাকলে শিক্ষার্থী মাধ্যমিক স্তরে ভর্তি হতে পারবে। তোমরা বুঝতেই পারলাম মাধ্যমিক এইট পাস হলেই কিন্তু ভর্তি হওয়া যায়। এবং যারা স্টাডি সেন্টারের সঞ্চালক আছে তাদের সাথে যোগাযোগ করলে মাধ্যমিক এইট পাসের কম থাকলেও ভর্তি তারা নেয়, ঠিক আছে। এবং এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত মাধ্যমিক পাঠকেন্দ্রের বা সংসদের মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য ছাত্রছাত্রীরা ওই পরীক্ষার পাঁচ বছরের মধ্যে সর্বাধিক চারটি সফল বিষয়ের মানসহ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে ভর্তি হতে পারে। এবং বলা হচ্ছে মাধ্যমিকে কেউ যদি ফেল করে, তার মধ্যে হয়তো কোনো সাবজেক্টে ফেল করলো, সেই সাবজেক্টটা ফেল করলে সেই সাবজেক্টটা কিন্তু উচ্চ মাধ্যমিকে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে দেওয়া যায় পরীক্ষা, ঠিক আছে। এবং এখানে দেখাও, এখানে বলা হচ্ছে মাধ্যমিক স্তরে ভর্তি সংক্রান্ত ফি কীভাবে তোমরা এটা ডাউনলোড করবে কীভাবে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে এটা এভাবে কিন্তু একটু দেখে নিও। আমি আগের ভিডিওতে এটা ডাউনলোড মানে বলে দিয়েছিলাম বিস্তারিত, আবার নেক্সট ভিডিওতে যখন করবো তখনও তোমাদের জানিয়ে দেবো। এখানে দেখো কী কী বিষয় আছে মাধ্যমিক স্তরে, মাধ্যমিক স্তরে কী কী বিষয় আছে, কোন কোন বিষয়ে কী কী কত নম্বরের এক্সাম হবে, ঠিক আছে। বাংলা ইংরেজি দুটোতেই কিন্তু দেওয়া আছে, তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না, একদম সহজভাবে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে দেখো এখানে মাধ্যমিক স্তরে পরীক্ষা বছরে দুবার আমি বলে দিলাম, জুন ও ডিসেম্বর মাসে পরীক্ষা হয়, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে বাংলা এবং ইংরেজিতে হয়। এবং এখানে পিপিএসের বিষয় আছে, কেউ ফেল করলে কী কী কীভাবে পিপিএস করবে সেটাও দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে যখন পরীক্ষা হবে, পরীক্ষার আগে কিন্তু অনলাইন এখানে মানে কী কী বিষয়ে পরীক্ষার বিষয়ে কত টাকা করে ফিস লাগবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখো উচ্চ মাধ্যমিক চব্বিশ নম্বর পেজে আছে উচ্চ মাধ্যমিক ভর্তির নিয়ম। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা হলো টেন প্লাস টু, মানে উচ্চ মাধ্যমিক টেন প্লাস টু শিক্ষা ব্যবস্থা হলো সাধারণ জুলাই থেকে সেপ্টেম্বর বছরে একবার। মাধ্যমিক যেমন বছরে দুবার পরীক্ষা হয় এবং দুবার ভর্তি হওয়া যায়, আর উচ্চ মাধ্যমিকে কিন্তু বছরে জুলাই থেকে সেপ্টেম্বর, মানে এক বছরই একবারই ভর্তি হওয়া যায় এবং একবারই পরীক্ষা হয় সেপ্টেম্বর নাগাদ, ঠিক আছে। এখানে বাংলা এবং ইংরেজিতে কিন্তু পরীক্ষা হয় এবং নেপালি ভাষায় হয়, এগুলো দেওয়া আছে এখানে, একটু তোমরা দেখে নিও। এখানে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি হওয়ার জন্য কিন্তু মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে। অনেকে আছে এগারো ক্লাস পাশ হয়ে তারাও ভর্তি হতে পারবে, এগারো ক্লাস ফেল হলে তারাও ভর্তি হতে পারবে, উচ্চ মাধ্যমিকে ব্যাক থাকলে তারাও ভর্তি হতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে দেখে নিই এখানে কত করে মিনিমাম থার্টি ফাইভ পার্সেন্ট করে কিন্তু নাম্বার থাকতে হবে পাশের জন্য, ঠিক আছে। এগুলো তোমরা একটু চোখ বুলিয়ে দেখে নিও। ভিডিওটা একটু সামান্য একটু বড় হয়ে গেল, তোমরা একটু দেখে নিও। তোমাদের কিছু জানার থাকলে এই যে ভোর উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি সংক্রান্ত ফি, এটাও কিন্তু তোমরা একটু চোখ বুলিয়ে দেখে নিও। আমি আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছিলাম, আবার নেক্সট ভিডিও আমি জানিয়ে দেবো। এবং স্কেল দেখো, নব্বই থেকে একশো কোনো বিষয় পেলে সেটা A plus, sorry double A, আশি থেকে নব্বইয়ের মধ্যে পেলে কিন্তু এ প্লাস, ষাট থেকে আশির মধ্যে পেলে এ, পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে পেলে বি প্লাস, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশে কিন্তু বি, পঁচিশ থেকে পঁয়ত্রিশে সি, আর পঁচিশের নিচে ডি, ঠিক আছে। এগুলো একটু দেখে নিও। দেখে নিও আর এদিকে কি আছে তোমাদেরকে জানিয়ে দেওয়ার মতো। পরীক্ষার নিয়মাবলী দেখো, প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর মাসে পরীক্ষা হয়, ঠিক আছে। টোটাল পাঁচটা সাবজেক্ট থাকে, এখানে লেখা আছে, আমি আমার মতো করে বলে দিই শর্টকাটে। পাঁচটা সাবজেক্ট থাকে, প্রথম বছরে তিনটে দিতে হবে এবং পরের বছরে দুটো, বা প্রথম বছর দুটো পরের বছর তিনটে। টোটাল পাঁচটা পরীক্ষা, এক একটা সাবজেক্টের কিন্তু দুটো করে ভাগ থাকে, মানে পাঁচটা সাবজেক্টের দশটা ভাগ, ঠিক আছে। হুম মোটামুটি কিন্তু শেষ হয়ে গেল। তোমাদেরকে এই যা আলোচনার ছিল সবই জানিয়ে দিলাম। এবার এরপর যদি কিছু জানার থাকতে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও, ঠিক আছে। আর আশা করি তোমাদেরকে সহজভাবেই জানিয়ে দিলাম, আর কীভাবে এটা ডাউনলোড করে তোমরা নিজেরাও দেখে নিতে পারবে এটা কিন্তু জানিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব।